ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছি, সকলে মিলে কাঠি নৃত্যের।
কেন বসন্ত উৎসব পালন করা হলো?
বসন্ত উৎসব লেটে হওয়ার কারণ হচ্ছে যে যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল, তার সাথে সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, সেই কারণে আমরা বসন্ত উৎসব একটু দেরিতেই করেছি। তবে বসন্ত উৎসব দেরিতে হোক বা আগে হোক, ইন্দাস মহাবিদ্যালয়ে কিন্তু আনন্দ এবং সেই যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু কখনো কমে যায় না, সেই উচ্ছ্বাস সবসময় থাকে। আজ ইন্দাস মহাবিদ্যালয়ে আমরা তৃতীয় বর্ষ আমাদের এই বসন্ত উৎসব, আমাদের ইন্দাস মহাবিদ্যালয়ে অধ্যক্ষ মহাশয় থেকে শুরু করে সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা মিলে আমরা আজ বসন্ত উৎসবে আমরা মেতে উঠেছি।
কেমন উপলব্ধি করলে?
উপলব্ধি বলতে আজকে যেভাবে ছেলে মেয়েদের উচ্ছ্বাস ছিল বা ছেলে মেয়েদের কলেজে আসার প্রবণতা এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে, সেটা দেখার মতো এবং নজর কাড়ার মতো। তো আমাদের এই অনুষ্ঠান অনেকটা সাফল্যমণ্ডিত হয়েছে আমরা মনে করি সেটাই।
তোমার নাম?
আমার নাম শেখ সম্রাট, আমি ইন্দাস মহাবিদ্যালয়ের ইংলিশ জিএস।
কোন এটা কেন বসন্ত উৎসব পালন করা হলো? কেমন উপলব্ধি করলে? হ্যাঁ, এখন কতটা আনন্দ হচ্ছে তোমাদের? হ্যাঁ, কি কি আছে অনুষ্ঠান আজকে? তোমার নাম কি? তোমার নাম? কোন কে ইয়ারে পড়ো?
অজয় উঠে চলেছো, জুয়েল ভাই উঠে চলেছো, জিদ্দা জিদ্দা মঞ্চে চলেছো।
সম্রাট।